সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 12:20। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মামও ঘুমিয়ে পড়েছে। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, তো স্নান টান সেরে ও এই যে ঘুমিয়ে পড়েছে, মাম্মাম এখানে ঘুমাচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো মাম্মাম হচ্ছে এখন ঘুমাচ্ছে, আর সেই ফাঁকে হচ্ছে আমি মাম্মামের জামাগুলো একটু গোছাচ্ছিলাম। তো এখানে মাম্মামকে জামাগুলো পরানো হয়, পরিয়ে ওরকম অবস্থায় হয়তো রেখে দিই, মাঝে মাঝে গোছানোও হয় না। তাই ভাবলাম জামাগুলো আজকে একটু ভালো করে গুছিয়ে রাখি। আর এগুলো সব হচ্ছে মাম্মামের আগের পুজোর জামা। তো কিছু কিছু জামা হচ্ছে ওর ছোটো হয়ে গেছে, তো সেই সেই জামাগুলো এখন ওকে পরিয়ে দিই, না তো কিছুদিন পর ওর গায়ে আর এই জামাগুলো হবে না। কত সুন্দর সুন্দর জামা দেখো, ও তো না পরতে পারলে কেমন লাগে তাই না? তাই এখনই মাঝে মাঝে এই জামাগুলো পরিয়ে দিই। এই ছোটো হয়ে গেলেই খুব বাজে লাগে এই জামাগুলো। কত সুন্দর সুন্দর দেখো জামা, বাচ্চাদের জামা। তো এই দেখো আমার জামাগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সকাল থেকেই না আকাশটা দেখো পুরো মেঘ হয়ে আছে, আর একটু কিছুক্ষণ বৃষ্টিও হয়েছে অল্প অল্প। আর সকাল থেকেই আকাশটা মেঘলা করে আছে, আর তার জন্য আজকে জামা কাপড়গুলো তো এই বারান্দাতেই দিয়ে দিয়েছি। দেখো মাম্মাম তো ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটুখানি মাছ টাছ খাইয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি তোমাদের সাথে দুপুরের মেনু শেয়ার করতে। তো এখানে হচ্ছে ভাত আছে, হচ্ছে কাতলা মাছের ঝোল, আর আছে হচ্ছে এখানে এই যে চিংড়ি মাছটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে চিংড়ি মাছের একটা তেল ঝাল হয়েছিল, আর হয়েছিল হচ্ছে এঁচোড়ের তরকারি। তো এটাই ছিল আজকে আমাদের লাঞ্চের মেনু। তো দেখো এখানে হচ্ছে ভাত বাড়া হচ্ছে, তো এখন আমরা সবাই মিলে খেয়ে নেবো। তো চলো তাহলে আমরা তাহলে দুপুরের মেনুটা লাঞ্চটা কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খেয়ে দিয়ে চলে এসেছি হচ্ছে উপরে, আর নিচে এসছে হচ্ছে আইসক্রিম বিক্রি করতে এসেছিলো। তো দেখো এই যে আইসক্রিমওয়ালা নিচে দাঁড়িয়ে আছে, আর মামামের বাবা গেছে হচ্ছে আইসক্রিম কিনতে। বাবা ওতে হাত দেয় না শোনা।
পাতা ছিঁড়ছো? হাই করে দাও, হাই। ছিঁড়ে ফেলেছো পাতা? কি আইসক্রিম নিয়ে আসছে বাবা। কি ধূপ? কি আইসক্রিম এগুলো? চকলেট। তো দেখো এখন নিয়ে এসেছে হচ্ছে আইসক্রিম, আর আমাদের মাম্মাম সোনা নিয়ে নিয়েছে একটা। ও তো কিছু লাগিয়ে না কেন? ক্রিম ক্রিম বলে একটু ক্রিম দিতে বলতে পারতে মেয়েটার জন্য।
দারুণ খেতে।
ভালো খেতে। দোলাটা ছিঁড়ে যাবে।
তুমি বলেছো, আমি বলেছি।
মামা এ দেখো করাচ্ছে,
আবার
দেখো পুরোটাকে গুড়িয়ে দিল।
ঠিক আছে।
বাবা বাবা এ বাবা এ দেখ।
হ্যালো।
কেমন খেতে মা? খাবে না? দাও আমাকে মাম্মাম, দাও আমাকে। তুমি খাও, তুমি খাও, তুমি হাম খাও, তুমি হাম খাও।
তাও আমাকে দিয়ে তোমাকে এনে দিচ্ছি, আমি এনে দিচ্ছি। উনি
তুমি খেতে পারো না মা,
না না না,
আমি দিচ্ছি না। আবার ঠান্ডা।
আমি খেয়ে
তো দেখো আমাদের এখন আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 3:30। মামামকে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম কিন্তু মামাম ঘুমালো না। তো এখন ওর বাবার সাথে খেলু খেলু করছে। ওই দেখো মামাও এখন বাবার সাথে খেলু খেলু করছে, আর সেই ফাঁকে আমি পরবো হচ্ছে নেল পলিশ। অনেকদিন ধরেই পরবো পরবো ভাবছি, কিন্তু পড়া আর হচ্ছে না, পড়া হচ্ছে না, না সময় হচ্ছে না।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
তো এখন ভাবলাম যখন ও ঘুমালোই না তাহলে বাবার সাথে খেলুক, আর আমি একটু নেল পলিশ পরবো হাতে। এ মামাম চ।
পড়ে যাবে, পড়ে যাবে।
তুই কি ঘুমোলি না তো সোনা?
হ্যাঁ বল।
তোমাকে ঘুম পাড়ালাম, তুমি তো মামা মামা কি মামা, হাই বলো, হাই মামা, হাই হাই। মামা।
টাটা বলো, মামা বলো টাটা। হ্যাঁ বলো, বলো টাটা বলো। মামা তাকাও এদিকে, মামা এদিকে, এদিকে, মামা এদিকে তাকাও, এখানে এখানে, ফোনের দিকে দেখো, ফোনের দিকে বলো টাটা।
ফোন করে ফোন ফোন দিয়ে দেখো। দুষ্টুমিরা শেষ।
আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখা হবে আর একটা অন্য ব্লগে। তো এখন টাটা।